আচ্ছা, আকাশ দিয়ে দিত
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বেবিদের কিছু লেহেঙ্গা কালেকশন দেখাবো। কত থেকে কত বছর?
ওর সাথে যা মামুনি আইসে না ওর কাছে
হ্যাঁ, এটা হলো আপনার 14, 5 থেকে
5 থেকে 10 বছর।
ওর মাস্টারের আর নাই দাদা,
5 থেকে 10 বছর বেবিদের জন্য এই লেহেঙ্গাগুলি নিতে পারবেন। খুলো, সামনেই কিন্তু প্রায় মানে কাছাকাছি ঈদের মানে চলে এসেছে বা পহেলা বৈশাখ আছে, চাইলে নিতে পারে।
যেটা খালি থাকে ওটা
এটা কিন্তু দুইটা শেডে আছে, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে অরেঞ্জ কালার।
না, তারপর কয়ে দিবি
এই যে
আপনি যান, আমি আসতেছি। আয় না পান
01015।
খুব সুন্দর। আর এটা হচ্ছে ব্লাউজ, সরি টপসের অংশটা,
কাতান টপটা কাতানের মধ্যে আর পাড়ে কাজ করা আছে।
এলান
আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে আছে,
ওনাটা কিন্তু ইয়ে শিফন জর্জেটের মধ্যে।
স্টোন করা আছে আর শিফনের মধ্যে আছে। ওকে, তো প্রাইস হচ্ছে কত?
আমার নাম্বারটা নিয়ে যাবেন।
প্রাইস হচ্ছে মাত্র 3500, 3500,
হ্যাঁ, 35,
হয়তো জানে না যে আবার তোমার
3500।
3500 টাকা। ওকে, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ দিছি।
হ্যালো,
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ কালার মিষ্টি আর নিচে হচ্ছে লাইট কালার মিষ্টি। এই যে দেখুন, মানে প্রত্যেকটা বেবি পিঙ্ক টাইপের, এই যে কাজটাও কিন্তু শুধু এই টাইপের কিন্তু বড়দের লেহেঙ্গাও পাওয়া যায় শপে, আপনি চাইলে।
মানে নিচের সাইড হলো বেবি পিঙ্ক টাইপের মিষ্টিটা। আর এটা কিন্তু পুরো কিন্তু রিয়েল জাদুজি কাজ করা, রিয়েল
আচ্ছা, স্টোন করাও আছে, খুবই নাইস। কিন্তু প্রাইস হচ্ছে 3500 টাকা।
500 টাকা।
বেবিদের জন্য নিলে কিন্তু খুবই খুশি হবে, কারণ বাবুরা কিন্তু লেহেঙ্গা পছন্দ করে।
টপটা কাতান ফেব্রিক্স এর হবে, আর ওনাটা হবে জর্জেট শিফন, মানে শিফন টাইপের একদম সফটের মধ্যে, মাখন সিল্ক, মাসশো মাসশো।
আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে চলে আসবে, যে দেখুন, তো খুবই নাইস কিন্তু।
আর এই যে
এ ভাইয়া
তো প্রাইস পড়বে
ওনাটা
600 টাকার শাড়ি।
হচ্ছে 3500 টাকা, 3500।
3500, 3500।
আচ্ছা, এটা হচ্ছে লাইট মিষ্টি আর হচ্ছে নিচে হচ্ছে রেড কালার।
রেট
এই যে দেখুন, এটা নিচে রেড আর উপরে হচ্ছে লাইট কালার মিষ্টি কালার। এই যে খুবই নাইস,
কে ভাইয়া কি অবস্থা?
পাজামি দেয়, কিচ্ছু করার নাই।
নাটক পোলাপেন।
আর এই জন্য ওনাদের একটা রেডিশ বেশ বড় বড় বড়
আর এটা হচ্ছে ওড়নাটা, তো ওড়নাটাও কিন্তু বেশ বড়, এই যে দেখুন। ওকে, তো 5 থেকে 10 বছর বেবিদের জন্য এই লেহেঙ্গাগুলি হবে। প্রাইস হচ্ছে 3500 টাকা।
এটা শেষ করতে
ওটা
আচ্ছা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, উপরে হচ্ছে রয়্যাল ব্লু আর নিচে হচ্ছে আকাশি কালার। এই টাইপের কিন্তু বড়দেরও হয়, চাইলে কিন্তু মা মেয়ে একসাথে নিতে পারে, খুবই নাইস।
বড়দের আছে।
বড়দের গুলি কত করে?
বড়দেরগুলো আপনার 5000, 5.5।
আচ্ছা, বড়দের গুলি 5, 5.5-এর মধ্যে পাবেন, আর বাচ্চাদের হচ্ছে 3500। বেবিদের ড্রেসের একটু প্রাইস একটু অলওয়েজ বেশিই থাকে। এটা হচ্ছে ওড়নাটা, তো প্রাইস হচ্ছে 3500 টাকা ফিক্সড প্রাইস। আরো একটা কালার আছে দেখাচ্ছি।
টপটা দেখো পুরোটা আমি।
আসেন ভাই, বেচছেন?
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রেড আর হচ্ছে পিঙ্কের কালার, এই যে পিঙ্কের, তো কম্বিনেশন গুলো কিন্তু সত্যিই দারুণ।
আর এটা কিন্তু একদম রিয়েল জাদুজি কাজ,
সিএম পাঠাইলাম একটা এক
আচ্ছা,
সুতার কাজ করে,
মহিলা,
রিয়েল জারদোসি ওয়ার্ক করা রয়েছে।
প্রচন্ড গর্জিয়াস কিন্তু কাজ করা।
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে
ওই যে একটা মহিলা।
3500।
3500।
হ্যাঁ নে
আর এই যে ওড়নাটা আসবে এরকম।
ওকে, খুবই সুন্দর।
নে
তো পছন্দ হলে চলে আসবেন সূর্যকন্যা শপে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
বড় ভাই, ও বড় ভাই,
তো এই কয়টা কালারই আসছে আপাতত, আরো হয়তো আসবে, আপনারা শপে আসলে আরো ডিটেলসে দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সূর্যকন্যা 35, নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
ভাই ভাই ওই দেখেন ভাই,
আর ফোন নাম্বার হচ্ছে 01766732882।
আমার ভাই ভালো তো।
ওকে, তো friends, keep watching my channel, take care, Allah হাফেজ।
আকাশ কোনটা দিছ?
আমি।